মেট্রো থেকে নামার পরে যদি Dubai মলে যেতে হয় প্রায় অনেক রাস্তা হাঁটতে হবে। এই জন্য একটা সিস্টেম হচ্ছে কি, এখানে এটার ভিতর দিয়ে রোড দিয়ে হাঁটা যাবে না, আসলে এটার ভিতর দিয়ে হাঁটতে হবে। সেই জন্যে এখানে একটা সিঁড়ি রাখছে, এটা আসার জন্য, এটা যাওয়ার জন্য। এখানে উঠলেই আমরা সোজা যাইতে পারবো। চলন্ত রোড যাকে বলা হয়, চলন্ত রোড। আমি এখানে হাঁটতেছি কিন্তু অনেক স্পিডে যাইতেছি। হ্যাঁ, আমি অনেক এখানে হাঁটতেছি, বাট চলন্ত সিঁড়িতে আমাকে অনেক দ্রুত নিয়ে যাইতেছে। আমি আসলে কম হাঁটতেছি বাট যাইতেছি অনেক দ্রুত। দুই পাশ দিয়ে মানুষ আসতেছে, এই পাশ দিয়ে যাইতেছে। চলন্ত সিঁড়িতে না হেঁটে আমি মাঝখান দিয়ে হাঁটবো আর কি। দেখাবো যে চলন্ত সিঁড়িতে মানুষ যাইতেছে কত স্পিডে আর আসতেছে কত স্পিডে, আর আমি আমার পায়ে হেঁটে আমি কত স্পিডে যাইতেছি, সেটা আসলে তার পার্থক্যটা বোঝানোর জন্যে আমি কিছুক্ষণ ইয়াতে হাঁটবো আর কি, ফ্লোরে হাঁটবো, চলন্ত সিঁড়িতে হাঁটবো না। দেখেন ওরা আমার সাথে ছিল, কিন্তু কত স্পিডে কত দূরে চলে গেছে। এটা হচ্ছে বুর্জ Burj Khalifa সাথে Dubai mall যাওয়ার রোড, নিচ দিয়ে হাঁটার কোনো অপশন নাই, যার জন্য এটা সরকার করে রাখছে। এই পাশ দিয়ে একটা ইয়ে আছে। পৃথিবীতে সকল মানুষই ঘুরতে পছন্দ করে, আমিও ব্যতিক্রমী নই। আমিও আসলে অনেকটা সুযোগ পাইলে ঘোরার চেষ্টা করি, কারণ ঘুরতে আমার অনেক ভালো লাগে। এর ভিতরে অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়, মন ভালো থাকে। আসলে বুর্জ খলিফাতে আজ এক প্রথমবার না, তারপরেও আসলে আমার বহুত ভিডিও আছে বুর্জ খলিফাতে, জায়গায় নাই। তারপরেও আসলে এখানে আসলে ভালো লাগে আর কি, মন চায় যে আরেকবার একটু ভিডিও করি, আরেকটা পিকচার উঠাই। আসলে আমি তো প্রফেশনাল ভিডিও না, একটু মুহূর্তগুলা সেভ করার চেষ্টা করি আর কি। Dubai মলের কাছাকাছি চলে এসেছি আমরা অলরেডি। Dubai মলের কাছাকাছি আমরা অলরেডি চলে এসেছি। আসলে ঘুরতে ভালো লাগে এখানে, যত মানুষ দেখতেছেন আশপাশে সবাই কিন্তু ঘোরার জন্য এসেছে, ঘোরাঘুরি, ট্রাভেল, সবাই এনজয় করে ঘোরাঘুরি ব্যাপারটা।
এগুলো হচ্ছে বাংলা, এগুলো হচ্ছে Dubai এর ফুটপাতের দোকানের মতো। মাঝখানে মানুষ রাস্তা যাইতেছে, আর দুই পাশে ফুটপাতের মতো যেসব স্টল থাকে সেই স্টল। বাংলাদেশে আমরা দেখবো স্টেশন, রেল স্টেশন, তারপরে ঢাকা গুলিস্তান, বিভিন্ন জায়গায় যেমন দেখি আমরা স্টলগুলো ছোটো ছোটো, এখানেও তেমনই। এটা কিন্তু একটা রোড, রাস্তা, মানুষ হাঁটার জন্য শুধু। হ্যাঁ, এনজয়। এগুলো পারফিউম বিক্রি করতেছে, মার্কেটিং করতেছে। এগুলো একটু দেখাই ছোট করে। আমরা Dubai মলের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে Dubai মলের প্রবেশ পথ। মেট্রো থেকে বের হয়ে পাশে এটা মানে এই Dubai মলের ভিতরে যদি কেউ ঢোকে আর বের হইতে আসলে তার অনেক কষ্ট করতে হবে, কারণ এটা হচ্ছে মেট্রো সাইড। কারণ এখানে একটা ব্যাপার হচ্ছে কি, আপনি ঘুরতে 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 আপনি এক টাইপের মনে হবে যে আমি একই রাস্তায় ঘুরতেছি বারবার, বা মনে হবে যে আমার এই তো সামনের দিকে আমি যেদিকে বেরোবো সেই রাস্তা, কিন্তু তা নয়। এখানে আসলে প্রবলেম, আপনি বিভিন্ন চিহ্ন আছে, দিক নির্দেশনা আছে, সেই দিক নির্দেশনাগুলো যদি আপনি ফলো না করেন বা যদি কাউকে জিজ্ঞাসা না করেন, তাহলে অবশ্যই আপনি আপনার গন্তব্য খুঁজতে একটু কষ্টই হয়ে যাবে। Dubai মলে প্রবেশ করলাম আমরা। আমরা অনেক উপরে ছিলাম, উপর থেকে নিচে নামতেছি। Burj Khalifa বা Dubai মলের যে অংশটা আছে সেখানে নামতেছি আমরা। রাস্তাটা দেখেন চাকচিক্য। দেখেন, বাস্তবতা হচ্ছে যে ঘুরতে হবে জীবনে। যদি আপনি ঘুরতে ভালোবাসেন, ট্রাভেল করতে ভালোবাসেন, ট্রাভেল করেন, তাহলে আপনার শরীর মন সব কিছুই ভালো থাকবে। মানে এটা আসলে ট্রাভেল করার একটা ব্যাপার হচ্ছে কি, এখানে আপনাকে অনেক শেখাবে, অনেক পার্থক্য বোঝাবে, অনেক পরিবর্তন, নিজের চিন্তা ভাবনা পরিবর্তন আনার জন্য হলেও ট্রাভেল করা জরুরি মানুষের জীবনে।
আসলে পৃথিবীতে কত রকমের কত রঙের মানুষ আছে, তারা পৃথিবীটা অনুভব করার জন্যে নিত্য নতুন জায়গা। অ্যাপল, যারা আইফোন লাভার তাদের জন্য আসলে ফাইনালি এই জায়গাটা খুলে দিছে।